দাসপুরে একটি কাঠের সেতুর ভয়ানক অবস্থা দেখলে আঁতকে উঠতে হবে আপনাদের। সেতুর উপর থেকে আলগা হয়ে গিয়েছে কাঠের পাটাতন। ভারী যানবাহন তো দূরস্থ, সাইকেল কাঁধে নিয়ে পারাপার করতে হয়। সেই বেহাল সেতু দিয়ে দীর্ঘ 5 বছর ধরে চলছে দুই জেলার একাধিক গ্রামের ঝুঁকির যাতায়াত। গ্রাম পঞ্চায়েত থেকে ব্লক প্রশাসন বারে বারে সেতু মেরামতের প্রতিশ্রুতি দিলেও তা মেরামতে উদাসীন প্রশাসন। বিপজ্জনক কাঠের সেতু দিয়ে যাতায়াতে ক্ষোভ বাড়ছে এলাকাবাসীর। এমনই ভয়ানক কাঠের সেতু দেখলেই আঁতকে উঠবে যে কেউ। বিপজ্জনক সেই সেতু দিয়েই ঝুঁকি নিয়ে নিত্য যাতায়াত করতে হচ্ছে দুই মেদিনীপুরের 7-8টি গ্রামের বাসিন্দাদের। সেতু মেরামতের প্রশাসনের উদাসীনতায় ক্ষোভ বাড়ছে এলাকাবাসীর। ঘটনা পশ্চিম মেদিনীপুর জেলার দাসপুর 1 নম্বর ব্লকের নন্দনপুর 2 নম্বর গ্রাম পঞ্চায়েতের ভসরা খালের উপর পাইকান বোয়ালিয়া গ্রামের। পাইকান বোয়ালিয়া গ্রামে ভসরা খালের উপর থাকা কাঠের সেতুটি ভগ্নদশা। সেতুর উপর থাকা একাধিক কাঠের পাটাতন নেই। সেতুর উপর একাধিক জায়গায় বড় বড় ফাঁক তৈরি হয়েছে। তার উপর দিয়েই কার্যত ডিঙিয়ে পারাপার করতে হয়। ভারী যানবাহন তো দূরস্থ, সাইকেল নিয়ে যাতায়াতের উপযুক্ত নয় এই কাঠের সেতু। সাইকেল কাঁধে নিয়ে সেতু পার হতে হয়। এভাবে ঝুঁকি নিয়ে সেতু পারাপার করতে গিয়ে যে কোনো সময় বড় সড় দুর্ঘটনা ঘটতে পারে। দুর্ঘটনা যে ঘটেনি তা কিন্তু নয়। এই বেহাল সেতু পারাপার করতে গিয়ে আগে একাধিক দুর্ঘটনা ঘটেছে বলে দাবি এলাকাবাসীর। এই সেতুর উপর যাতায়াত একদিকে পূর্ব মেদিনীপুরের পাঁশকুড়ার শাহলাজপুর, গোপাল হাজরা, রাধাবল্লভপুর, অপরদিকে পশ্চিম মেদিনীপুর জেলার দাসপুরের পাইকান বোয়ালিয়া, চকসুন্দর, বিহরি চক, ধর্মা সহ আরও একাধিক গ্রামের নিত্য যাতায়াত। সন্ধ্যা নামলে এই সেতুর উপর দিয়ে যাতায়াত কার্যত বন্ধই হয়ে যায়। বিগত 5 বছর ধরে এমনই বেহাল অবস্থা রয়েছে এই কাঠের সেতুটির। স্থানীয় পঞ্চায়েত থেকে ব্লক প্রশাসনে বারে বারে জানিয়েও কোনো সুরাহা হয়নি বলে দাবি এলাকাবাসীর।
মানুষ আহত হচ্ছে, পড়ে যাচ্ছে, কিন্তু পোল হচ্ছে নি। রাত্রের ভিতরে লোক চলতে পারছে নি ভয়ে, এর জন্য কোথাও কেউ কিছু করতে পারছে নি। তো এই কাজটাও যে হচ্ছে নি, কিন্তু এর জন্য তো মানে বিশাল লোকের ওটা জানানা ছিল, কিন্তু এখন তারা কিছু করছে নি। হ্যাঁ, না তো ওই নিয়ে মোটামুটি যাতায়াত অসুবিধা হয়েছে, কত মানুষ কত খরা হয়েছে, পড়ছে, পা হাত ভাঙছে। হ্যাঁ, তাদের জন্য তো মোটামুটি তারা এইসব ভয়ে কিছু করতে চাচ্ছে না, যেতে চাচ্ছে না। এটা ধরুন বছর 4-5 মতো বেশি হয়ে গেছে।
ভেঙে গেছে, অনেক লোক ক্ষতি হয়ে গেছে। পোলটা হয়নি, ভাঙা পোল। অনেক পা হাত মেয়ে মানুষ সব পড়ে যেয়ে ডুবাডুবি হয়ে হাজার উপরে পড়ে যেয়ে অনেক ক্ষতি হয়েছে। পোলটা যাতে হয় সে চেষ্টা করুন।
চলতি বছরের বন্যায় খালের জল বেড়ে সেতুটি তলিয়ে যাওয়ার উপক্রম হয়েছিল, তাকে কোনো রকমে আটকানো গেছে। বন্যায় আরও ক্ষতিগ্রস্ত হয়েছে এই সেতুটি, জানাচ্ছেন স্থানীয় বাসিন্দারা। বেহাল সেতু মেরামতের প্রতিশ্রুতি দেওয়া হলেও বাস্তবে কোনো কাজ হয়নি। দ্রুত বেহাল কাঠের সেতু মেরামতের দাবি তুলছেন এলাকাবাসী।
যাবে কি করে, কি হবে? একটু দয়া মায়া করুন না। সরকারের নাই বুড়া বুড়ি সাইকেল ঘোড়া টোড়া যে রাস্তা দিয়ে যে পড়ে যাচ্ছে, কত জ্বালাতন খরা হয়ে যাচ্ছে, অনেকবার অনেক কিছু হয়েছে। একটু তোমরা সরকার থেকে উপর থেকে দেখো, মুখ তুলে চেয়ে দেখো, নাহলে কি করে কি আমরা পারাপার হব? এরকম হয়ে 2 বছর 3 বছরই পড়ে আছে। তোমাদের উপরেই তো বাবা আর কি ভাই সবাইকে নিয়ে চলাচলি হচ্ছে, পৃথিবী যাচ্ছে।
নানপুর গ্রাম পঞ্চায়েতের পাইকানওয়ালিতে যে সেতু রয়েছে সেটা আমি ছবি আগে চেয়েছিলাম এবং ছবিটা আমাকে দিয়েছিল। তো ওই ব্যাপার নিয়ে আমি জেলায় একটা পাঠাবো, পাঠাবো, ওটা নিয়ে কী করা যায় আমি দেখছি। আমার পক্ষে তো সেটা সম্ভব নয়। ওই জিনিসটা মানে যা অবস্থা আছে, মানে পঞ্চায়েতের পক্ষ থেকে যে কিছু করবো সেরকম কোনো এ নেই আমার।
যদিও এ বিষয়ে নন্দনপুর ২ নম্বর গ্রাম পঞ্চায়েত প্রধান দুলাল চন্দ্র মণ্ডল জানিয়েছেন, সেতুর যা পরিস্থিতি মেরামতের জন্য গ্রাম পঞ্চায়েতের পক্ষে সম্ভব না। জেলা প্রশাসনকে জানানো হয়েছে যাতে দ্রুত সেতু মেরামত করা যায়। দীর্ঘ ৫ বছর ঝুঁকি নিয়ে চরম দুর্ভোগের মধ্যে দিয়ে বেহাল সেতু পারাপার করতে হচ্ছে দুই মেদিনীপুরের একাধিক গ্রামের বাসিন্দাদের। কবে হবে সেতু মেরামত, কবে দুর্ভোগ কাটে দাসপুরের পাইকান বোয়ালিয়া সহ দুই জেলার বাসিন্দাদের, এখন সেটাই দেখার। Bureau report, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।